তরলের আপাত প্রসারণ ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে পার্থক্য লেখো। বায়োফুয়েলের দুটি ব্যবহার উল্লেখ করো। স্থিতিশীল উন্নয়ন কি, উদাহরণ সহযোগে বোঝাও। ওজোন স্তর ধ্বংসের ফলে মানুষের ও উদ্ভিদের উপর কি প্রভাব ফেলছে তা আলোচনা করো। এছাড়া তাপন মূল্য কাকে বলে, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি লেখো। ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল কেন বলে, বিশ্ব উষ্ণায়নের যে কোনো দুটি ক্ষতিকর দিক তুলে ধরো। বন্ধুরা, এই কয়েকটি কোশ্চেন হাতে গোনা প্রথম অধ্যায় থেকে তুমি এর বাইরে আর কিচ্ছু করতে যাবে না। এটা যদিও প্রথম অধ্যায় এবং তাপের যে ঘটনাসমূহ এই দুটো মিলেই করা, অর্থাৎ এই দুটো অধ্যায় থেকে মাত্র তুমি এই হাতে গোনা ছটা কোশ্চেন করো, দেখবে বন্ধু একদম শেষ মিনিটের লাস্ট মুহূর্তের সাজেশন, এর বাইরে আর কিচ্ছু তোমাকে করতে হবে না আপাতত টু মার্কস আর থ্রি মার্কসের জন্য। এছাড়াও যে বাড়তি কোশ্চেনগুলো যেগুলো আছে, যদি ভালো মানের স্টুডেন্ট তুমি হও তাহলে দেখতে পারো, বা যদি তোমার বাড়তি কোশ্চেনগুলোর মধ্যে কিছু করা থাকে তাহলে তুমি দেখতে পারো, না হলে ছেড়ে দাও। আপাতত যেগুলো আমি গোল দাগ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধু, সেই কয়েকটি কোশ্চেন অবশ্যই করতে হবে। তো চলো বন্ধু, একে একে আমি তোমাদের সামনে পুরো ভৌত বিজ্ঞানের এই একটা কোশ্চেন সেট আপ তুলে ধরবো, অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে পুরো অধ্যায় ধরে ধরে একটা একটা করে আমি যে কোশ্চেন সেট আপগুলো তুলে ধরবো, এর বাইরে থেকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট এই কয়েকটি করো বন্ধু। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই এর পিডিএফটাও দিয়ে দেবো, যাতে বন্ধু তোমাদের জন্য সুবিধা হয়ে যায়, এই বাইরে আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? এবং তুমি পারলে আমার এই যে কোশ্চেন সেট আপগুলো দেওয়া আছে তার শর্ট কোশ্চেন, যে কোনো ধরনের শর্ট কোশ্চেন, অর্থাৎ সত্য মিথ্যা হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে, কিংবা এই যে এমসিকিউ হতে পারে, যে কোনো ধরনের কোশ্চেন সেট আপ যেগুলো দেওয়া আছে সেগুলোকে প্র্যাকটিস করতে পারো, তাহলে বন্ধু হিউজ পরিমাণ শর্ট কোশ্চেনেও কমন পাবে। একদম যদি তুমি এই দশটা ইউনিট অর্থাৎ দশটা মক টেস্টের মতো করে কোশ্চেন সেট আপ তোমাকে তুলে দিচ্ছি এবং তার যে পিডিএফটাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এই কটা করো, দেখবে বন্ধু তাহলে তুমি কিন্তু ভৌত বিজ্ঞানে এইটটি প্লাস মার্কস পাবেই পাবে। জাস্ট তুমি হাতে গোনা তিন থেকে চার ঘন্টা একটু মন দিয়ে পড়ো, এই সমস্ত কোশ্চেনের বাইরে থেকে বন্ধু আর কোনো কোশ্চেন আসবে না, একদম তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি। তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং যেখানে আমি যে পার্টটা তোমাকে বুঝিয়ে দিচ্ছি অবশ্যই সেই পার্টগুলো তোমাকে একে একে প্রতিটা পার্ট দেখতেই হবে এবং শর্ট কোশ্চেন সহ প্রত্যেকটা ধরনের কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো থেকে তোমরা কিন্তু শর্ট কোশ্চেনও হিউজ পরিমাণ কমন পাবে, ঠিক আছে বন্ধু? চলো পরের যে পার্টটা আমি তোমাকে দেখাচ্ছি তা দেখতে থাকো। এখান থেকে দেখো টু মার্কসের জন্য যেটা ইম্পর্টেন্ট আছে, গ্যাসের অণুগুলির বেগ ও গ্যাসের চাপের উপর উষ্ণতার কি প্রভাব রয়েছে তা আলোচনা করো। আদর্শ গ্যাসের আয়তন ও ভর অপরিবর্তিত থাকলে পিটি লেখচিত্রটি আঁকো। আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে দুটি পার্থক্য রচনা করো। চার্লস ও বয়েলের সূত্রের সমন্বয় লেখো। এছাড়া চব্বিশ গ্রাম কার্বন কে অতিরিক্ত অক্সিজেনে পোড়ালে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয় সেই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপাদনের জন্য কত পরিমাণ সিএসিও থ্রি এর সঙ্গে এইচসিএল এর বিক্রিয়া ঘটাতে হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাই করবে জাস্ট, অথবা আর করার দরকার নেই। এদিকে দেখো, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ফাইভ পয়েন্ট টু এমজি হলে অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেমি এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? জাস্ট এইটা দেখো বন্ধু, এই দুটো অঙ্ক ভালো করে প্র্যাকটিস করে নাও, যে কোনো ধরনের অঙ্ক আসুক না কেন জাস্ট সংখ্যা হয়তো একটু পাল্টে দিতে পারে, এর বাইরে কিচ্ছু দেবে না। চলো বন্ধু, এর পরের পার্টটা দেখাচ্ছি তোমাকে। তো দুটি হ্যালোজেন মৌলের উদাহরণ দাও। আয়োনাইজেশন শক্তি কাকে বলে? সন্ধিগত মৌলের বৈশিষ্ট্য কি? এরপরে দেখো থ্রি মার্কসের জন্য যেটা পাবে সেটা হচ্ছে ভর ত্রুটি ও বন্ধন শক্তি বলতে কি বোঝো? কোন নিউক্লিয়াসের ভর সংখ্যা এ, পরমাণু ক্রমাঙ্ক জেড হলে বন্ধন শক্তির রাশিমালাটি প্রতিষ্ঠা করো। এছাড়া আলফা বিটা গামা রশ্মির যে কোনো তিনটি ধর্মের তুলনা করো। তেজস্ক্রিয়তার কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। মৌলের তড়িৎ নিরপেক্ষতার পর্যায় বরাবর কিভাবে পরিবর্তিত হবে তা বুঝিয়ে লেখো। এছাড়া ইলেকট্রোনেগেটিভিটি কি উদাহরণ সহযোগে বোঝাও। পরের ইউনিট থেকে যে টু মার্কসের জন্য ইম্পর্টেন্ট রয়েছে সেটা দেখো। অ্যালুমিনিয়াম পাত্রে রাখা আচার বা চাটনি খাওয়া উচিত নয় কেন? মরিচা পড়া রোধ করার জন্য কোন দুটি পদ্ধতি তোমার কাছে ভালো লাগে তা বুঝিয়ে লেখো। এছাড়া আয়নীয় সমযোজী বন্ধনের যে কোনো দুটি উদাহরণ সহ পার্থক্য লেখো। এছাড়া মিথেন ও ইথিলিনের লুইস ডট গঠন করে দেখাও। ঠিক আছে বন্ধু, অণুর অস্তিত্ব, স্ফুটনাঙ্ক ও গলনাঙ্ক এবং গঠনগত দিক, এই তিনটি বিষয়ের ক্ষেত্রে আয়নীয় সমযোজী যৌগের বৈশিষ্ট্যগত পার্থক্য উল্লেখ করো। এছাড়া অ্যাসিটিলিন কেন ত্রিবন্ধন সৃষ্টি করে তা উদাহরণ দিয়ে বোঝাও। এছাড়া সিইউ এর যে কোনো দুটি ব্যবহার উল্লেখ করো। অ্যামালগাম কি, এর সাথে একটা জয়েন্ট কোশ্চেন থাকবে। এছাড়া দেখো মরচে পড়ার শর্তগুলি উদাহরণ সহযোগে বোঝাও এবং ধাতু সংকর কি, ধাতু সংকর আমাদের প্রাত্যহিক জীবনে কিভাবে উপকার করে তা লেখো। এই কয়েকটি কোশ্চেন জাস্ট এই দিক থেকে দেখতে পারো। এবার দেখো মৃদু তড়িৎ বিশ্লেষ্য ও তীব্র তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে দুটি পার্থক্য লেখো। তড়িৎ লেপন কি, এর উদ্দেশ্যগুলি উল্লেখ করো। কোন বস্তুতে রূপোর প্রলেপ দিতে হলে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য রূপে কাকে ব্যবহার করবে। এরপর দেখো নাইট্রোজেন গ্যাসের কয়েকটি ধর্ম লেখো। ইউরিয়ার শিল্প উৎপাদন কিভাবে হয় তা বিক্রিয়া সহ বোঝাও। এরপরে থ্রি মার্কসের জন্য যেগুলো পাবে দেখো, নাইট্রোজেন গ্যাসের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় দ্রব্য সমীকরণ, বিক্রিয়ার শর্ত ও সংগ্রহ কিভাবে করবে তা বোঝাও। এছাড়া স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড কিভাবে তৈরি হয় তা বুঝিয়ে বলো। এছাড়া তরল অ্যামোনিয়া ও লাইকার অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য লেখো। শিল্পে অ্যামোনিয়ার কয়েকটি ব্যবহার লেখো। জাস্ট এই কটি দেখলেই বন্ধু মোটামুটি এই অংশ থেকে হয়ে যাচ্ছে। এরপরে যে পার্টটা রয়েছে বা এরপরে ইউনিটটা দেখো, বিভব অপভেদ কি, ওয়ান ইএসইউ বিভব সমান কত ভোল্ট, সেলের ইএমএফ ও পিডি এর মধ্যে দুটি পার্থক্য কি, ইলেকট্রিক হিটারের নাইক্রোম তার কোন কোন ধাতু সংকর দিয়ে তৈরি, একটি অওহমীয় পরিবাহীর উদাহরণ দাও। এরপরে দেখো বায়ু মাধ্যমে দুটি বিন্দুর আধান কুড়ি ইএসইউ ও পনেরো ইএসইউ পরস্পর টেন সেমি ব্যবধানে আছে, আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল নির্ণয় করো। থ্রি মার্কসের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেটা দেখো, জুলের সূত্রগুলি লেখো, তিনটা সূত্র ভালো করে করে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধু। এরপরে দেখো, তোমার বাড়িতে সারাদিন তিনটি ষাট ওয়াটের বৈদ্যুতিক বাতি, দুটি দুশো ওয়াটের পাখা, একটি সাড়ে সাতশো ওয়াটের হিটার যথাক্রমে পনেরো ঘন্টা, সাত ঘন্টা এবং তিন ঘন্টা করে চলে। প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য যদি সাড়ে সাত টাকা করে হয় তাহলে এক মাসের বিদ্যুৎ বিল কত? এই একটা বিদ্যুৎ বিলের অঙ্ক এবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে বন্ধু, অবশ্যই করে নেবে। এরপরে যে ইউনিটটা সেটা দেখো, চলচ্চিত্র অধ্যায়ে বাকি যে পার্ট থেকে পাবে দেখো, ডাইনামো ও বৈদ্যুতিক মোটরের মধ্যে পার্থক্য লেখো, ডিসি অপেক্ষা এসি সুবিধাজনক কেন তা বোঝাও। এবার দেখো, বাল্যচক্রের কার্যনীতি সংক্ষেপে লেখো, ফ্লেমিং এর বামহস্ত নিয়মটি উল্লেখ করো। এছাড়া দেখো, গৃহস্থালীর বৈদ্যুতিক বর্তনীর সরলতম রেখাচিত্র দেখাও, অথবা বাড়ি ওয়ারিং এর কাজে ব্যবহৃত বিভিন্ন উপাদানগুলি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে ফিউজ কেন শ্রেণী সমবায়ে যুক্ত থাকে তা বোঝাও। এর সাথে যে জয়েন্ট কোশ্চেনটা থাকতে পারে, এম্পিয়ারের সন্তরণ নিয়মে কার মাধ্যমে কি নির্দেশ করছে তা বুঝিয়ে বলো। চলতরি অধ্যায়ের একদম শেষের দিকের পাঠের কয়েকটি কোশ্চেন দেখে নাও। এরপরে যে ইউনিটটা রয়েছে তা দেখো, উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব গঠন প্রক্রিয়াটি উপযুক্ত রেখাচিত্র অঙ্কন করে ব্যাখ্যা করো। অথবাতে যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট, অভিসারী ও অপসারী লেন্সের মধ্যে পার্থক্য উল্লেখ করো, লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে। এছাড়া জলের পরম প্রতিসরাঙ্ক ফোর বাই থ্রি এবং কাঁচের পরম প্রতিসরাঙ্ক থ্রি বাই টু হলে জল সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক নাইন বাই এইট, এটি কিভাবে তুমি প্রতিষ্ঠা করবে তা বুঝিয়ে দাও। এরপরে দেখো, কোন সমতল দর্পণে বস্তুর আকার প্রতিবিম্বের আকার সমান হবে এবং প্রতিবিম্বটি সমশীর্ষ হবে, এটি একটি চিত্রের মাধ্যমে বুঝিয়ে দাও। নেক্সট পার্টটা দেখো, একটি চিত্রের সাহায্যে উত্তল লেন্স দ্বারা সমশীর্ষ বিবর্তিত ও অসৎ বিম্ব কিভাবে গঠিত হয় দেখিয়ে দাও। উত্তল লেন্সের কয়েকটি ব্যবহার উল্লেখ করো। এছাড়া দেখো, প্রিজমের মাধ্যমে এই যে সমীকরণটি রয়েছে তা প্রতিষ্ঠা করে ব্যাখ্যা অবশ্যই করতে হবে। এছাড়া দেখো, বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক রুট টু, বায়ুতে আলোক রশ্মির আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণের মান কত হবে, অথবা লেন্সের বক্রতা কেন্দ্র বলতে কি বোঝো। এইভাবে জয়েন্ট কোশ্চেন একটা থ্রি মার্কসের থাকবে বন্ধু। এরপরে ইউনিটটা দেখো, অতিবেগুনি রশ্মি ও এক্স রশ্মির একটি করে ব্যবহার ও ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। এছাড়া একটি বস্তুর দৈর্ঘ্য ফাইভ সেমি, এটিকে উত্তল লেন্সের সামনে দুই সেমি দূরত্বে রেখে টেন সেমি দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল, রৈখিক দৈর্ঘ্য ও প্রতিবিম্ব দূরত্ব কত হবে? এছাড়া বিপদ সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয় কেন বোঝাও। চোখের নিকট বিন্দু ও দূরবিন্দু বলতে কি বোঝো? গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয় এবং কেন?
এবং থ্রি মার্কসের জন্য যেগুলো ইম্পর্টেন্ট দেখো, সূর্যোদয় বা সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখায় কেন, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা কত, থ্রি মার্কসের জন্য। অথবা এটা পাবে হ্রস্ব দৃষ্টি কি, এর প্রতিকারে কোন চশমা ব্যবহার করবে এবং কেন তা বোঝাও। এই হচ্ছে মোটামুটি তোমাদের লাইট চ্যাপ্টারের শেষের দিকের পার্টের অংশগুলো। এরপরে যে শেষ পার্টটা, যেখান থেকে তোমরা অবশ্যই টু মার্কস আর থ্রি মার্কস কমন পাবে সেটা দেখো, অ্যাসিটিলিন গ্যাসকে পৃথক পৃথকভাবে রেনি নিকেল অনুঘটক ও লিগুলার অনুঘটক দ্বারা বিয়োজিত করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। এছাড়া কার্যকরী মূলক কাকে বলে উদাহরণ দাও, অথবা যে কোশ্চেনটা পলিমারাইজেশন কাকে বলে উদাহরণ দাও। এছাড়া C three H six O আণবিক সংকেত বিশিষ্ট পরস্পর সমাবয়ব দুটি জৈব যৌগের নাম ও গঠন উল্লেখ করো। অথবাতে যে কোশ্চেনটা অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের দ্রুত বিক্রিয়ার শর্ত সহ সমিত রাসায়নিক সমীকরণটি লেখো। এবং জয়েন্ট কোশ্চেন যেটা হতে পারে এলপিজির একটি ব্যবহার উল্লেখ করো এবং ডিনেচার্ড স্পিরিটের দুটি ব্যবহার লেখো। অথবাতে যে কোশ্চেন পেতে পারো, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ার শর্ত কি, বিক্রিয়াটির প্রথম ধাপের সমিত রাসায়নিক সমীকরণটি উল্লেখ করো। এছাড়া থ্রি মার্কসের জন্য যেগুলো পাবে দেখো, জৈব ও অজৈব যৌগের তিনটি পার্থক্য উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং দুটি ভিন্ন জৈব যৌগ এ ও বি একই আণবিক সংকেত C two H six O A ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, কিন্তু বি ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না। এ এবং বি যৌগ দুটির গঠন সংকেত লেখো, এ এর সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ার সমীকরণ দাও। অথবাতে যে কোশ্চেনটি রয়েছে দেখো, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর পলিমারের উদাহরণ সহ পার্থক্য লেখো। জাস্ট এই কয়েকটি প্রশ্ন বন্ধু শেষ রাতের প্রস্তুতি হিসাবে তোমাকে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ভৌত বিজ্ঞানে জানো এতগুলো অধ্যায় রয়েছে, এতগুলো অধ্যায় থেকে একদম তোমাকে হাতে গোনা ছাঁকা কিছু টু মার্কস এবং থ্রি মার্কস বলে দিলাম। এছাড়াও আমি যে পিডিএফ দেবো সেই পিডিএফে তোমরা এইভাবে দেখবে শর্ট কোশ্চেনগুলো পাবে। শর্ট কোশ্চেনগুলো ফিজিক্স মানে বন্ধু করে নেবে, ওই শর্ট কোশ্চেনগুলো থেকে কিন্তু অনেক শর্ট কোশ্চেনগুলো কমন পাবে। দেখবে ফিফটি পার্সেন্টের উপরে আমি এটুকু তোমাকে বলতে পারি শর্ট কোশ্চেন আমার কমন লেগে যাবে। বাকি তোমাকে এই যে টু মার্কসগুলো ভালো করে করো কিংবা থ্রি মার্কসগুলো ভালো করে করো, দেখবে এখান থেকে প্রত্যেকটা লং পার্ট কমন পাবে। কিছু ম্যাথও দিয়েছি সেই টাইপেরই ম্যাথ পাবে এবং তার সাথে সাথে কিছু টু মার্কস থেকে তোমরা ভেঙে কিন্তু ওয়ান মার্কসেও কোশ্চেন পেতে পারো বা কয়েকটি ওয়ান মার্কসে যোগ করে কিন্তু টু মার্কসেও এসে যেতে পারে। অর্থাৎ আমার দেওয়া যে সাজেশনটা তোমার সামনে দিলাম বন্ধু, এই সাজেশন থেকে হিউজ পরিমাণ কমন পাচ্ছ, প্রায় এইটটি পার্সেন্ট প্লাস নাম্বার কিন্তু তুমি আমার এই সাজেশনটা যদি এই শেষ মুহূর্তে পড়ে নিতে পারো বন্ধু, এর বাইরে কিচ্ছু কোশ্চেন হচ্ছে না, এটুকু তোমাকে বলতে পারি। বাকি যে দু পাঁচটা করে question by chance short question কিংবা এক দুটো হয়তো টু মার্কস বা থ্রি মার্কসে যদি চলে আসে, সেগুলো মোটামুটি এই সাজেশনগুলো যদি ভালো করে পড়ে নাও নিজের আইডিয়া থেকে লিখে দিতে পারবে। অর্থাৎ ম্যাক্সিমাম কোশ্চেন অবশ্যই কমন পাবে। তাই বন্ধু এসআর কোচিং সেন্টারের পক্ষ থেকে শেষ মুহূর্তে তোমাদের জন্য যে কোশ্চেন সেট আপটা দিলাম, এর বাইরে আর কিচ্ছু করতে যেও না বন্ধু, হিউজ পরিমাণ কমন পাবে। আমার কথা তুমি মিলিয়ে দেখে নেবে বন্ধু।
একদম শেষ রাতে শেষ প্রস্তুতি হিসাবে এর থেকে কম দিয়ে আর লাগানো সম্ভব হবে না, তাই একদম শেষে যেটা দেওয়ার সেইটুকুই দিলাম। আশা করি তোমরা এই কয়েকটি কোশ্চেন অবশ্যই পড়বে। বেস্ট অফ লাক, সুস্থ থাকবে, ভালো থাকবে এবং এই সাজেশনটা পড়ে দেখবে তোমরা কত পার্সেন্ট কমন পাচ্ছ। পরদিন কিন্তু এসে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে নোটিফিকেশন অন করবে এবং আমরা লাইভে এসে প্রত্যেকটা শর্ট কোশ্চেন আলোচনা করে দেব, তাই সেগুলোও তোমরা দেখবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।